হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে মানে আমার আজকে ফুড ব্লগে থাকছে একটা ফ্রুট, যেটা তোমরা সবাই খাও, ভালো লাগে অনেকের ভালো লাগে না। চলো তোমার সাথে শেয়ার করছি কি সেই ফ্রুট। এই দেখো, তোমরা দেখে কি বুঝতে পারছো যে এটার মধ্যে কি আছে? এই হলো জাম, কালো জাম। কি সুন্দর দেখতে, কিউট কিউট। চলো বাটির মধ্যে ঢেলে নিই।
আমি এখানে আড়াইশো জাম নিয়েছি, যার দাম পড়েছে কুড়ি টাকা। তোমাদের ওখানে জামের দর কত আমাকে কমেন্টে অবশ্যই জানিও। বাজার থেকে কিনে এনেছি বলে জামটার গায়ে অনেক ধুলোবালি লেগেই থাকতে পারে, তো সেই জন্য একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। এবার অন্য পাত্রে ছেঁকে রেখে দিচ্ছি।
দেখতে কত সুন্দর লাগছে দেখো জামগুলোকে।
আমার জাম ধোয়া হয়ে গেল। এবার এর মধ্যে একটু মশলা মিশিয়ে নেব যাতে টেস্ট লাগে আরও বেশি। তো আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। তোমরা পরিমাণ মতন লবণ দিও, কেউ লবণ ছাড়াও যদি খেতে ভালোবাসো তো লবণ ছাড়াও খেতে পারো। এরপর এর মধ্যে একটু ঝাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিলাম। তারপর বাটিটিকে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পুরো মশলাগুলো মিশিয়ে নিলাম। এবার অন্য একটা পাত্রে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে নিয়ে পরিবেশন করব। প্লেটের মধ্যে জামগুলোকে রেখে দিলাম। এবার চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে টেস্ট। তোমরা যদি কেউ মিষ্টি দিয়ে খেতে চাও তো খেতে পারো। তাহলে দেখা যাক একটা জাম মুখে দিয়ে। হুম, সেই টেস্ট। আমার এক্সপ্রেশন দেখে বুঝতেই পেরেছো সেই মাখা হয়েছে আর সেই টেস্ট জামটির। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।